এবার একটু ছিঁড়ে দেখাবো যে কতটা নরম হয়েছে। দেখো কতটা নরম হয়েছে পাউরুটিটা। হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে কালার ফুল বন রুটি। তো চলো আমি এই রুটিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো প্রথমে আমি দেখো গামলাটিতে দু চামচ চিনি দিয়ে দেব আর দু চামচ ইস্ট দিয়ে দেব। তো দু চামচ ইস্ট দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে ভালো করে চিনি আর ইস্টটা মিশিয়ে নেব। তো চিনি আর ইস্টটা ভালোভাবে মিশিয়ে নেব। মিনিটের জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। তো দেখো দশ মিনিট হয়ে গেছে। আমি এই কাপের দেড় কাপ ময়দাটা দিয়ে দেবো এর মধ্যে, গামলাটির মধ্যে। দেখো দেড় কাপ ময়দাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো পাত্র দিয়ে মেপে নিতে পারো। এবার ওর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখো এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পাউরুটিটা খেতে আরও সুন্দর লাগে, তার জন্য গুঁড়ো দুধটা দিয়ে দেব। এবার ভালো করে সব চটকে মেখে নেব। আমি ওর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। উষ্ণ গরম জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। এবার আমি এর মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে বাটার দিয়েও বানাতে পারো। তো সাদা তেলটা সবার ঘরেতে থাকে, তার জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চটকে মেখে নেব।
তো দেখো ডোটা মাখানো কমপ্লিট হয়ে গেছে।
তো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো একটা গরম জায়গাতে। তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দু ঘন্টা পরে চলে এসেছি আর দেখো এটা কতটা ফুলে গেছে। এবার আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, কতটা ফুলে গেছে। এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব।
করে নিয়েছি।
তো দেখো এবার আমি এই আটার মধ্যে ফুড কালার মেশাবো লাল রঙের। এটা মেশালে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য তোমরা চাইলে এটা না দিতেও পারো, কোনো ব্যাপার না।
করে মিশিয়ে নেব। তো দেখো কালারটা ভালো করে মেশানো হয়ে গেছে। সাদা কালারটাও একটু ভালো করে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো দেখো একটা গামলা বাটি নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে নেব। নিয়ে দেখো বাটিতে এভাবে দিয়ে দেব।
এবার দেখো বাটিতে দিয়ে একটু বেশ হাত দিয়ে গোলাকার মতো করে দেব।
তো প্রথমে দেখো সাদা কালারটা দিয়ে দিয়েছি, এবার লাল কালারটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে বেশ ঠিক করে দেব। তারপর আবার সাদা কালারটা দিয়ে দেব, আর লাল কালারটা দিয়ে দেবো আবার।
দেখেছো, এবার আমি হাত দিয়ে গোলাকার করে দিয়েছি। এটা গোলাকার করলে দেখতে ভালো লাগবে, তার জন্য।
এবার একটা উনানে কড়াই দিয়ে দিয়েছি, আর উনানে জালটা দিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে দেব। এই গামলা বাটিটা বসিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, তো দেখো ফুলে গেছে কত সুন্দর। আর উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দেব। তো দেখো পাউরুটিটা বানানো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো পাউরুটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাউরুটিটার প্লেটে তুলে নেব। একটু ছুরি দিয়ে সাইড থেকে তুলে নেব। কিন্তু উঠে যাচ্ছে, দেখো একদম সহজে উঠে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো পাউরুটিটা বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর এই পাউরুটিটা। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার দেখা হবে।